নমস্কার, কেমন আছেন সবাই? আগে আমি যখন উড়িষ্যাতে থাকতাম তখন কি সুন্দর ওয়েদার দেখুন, পাহাড়, বৃষ্টি, মেঘ, রোদের দেখা প্রায় থাকতো না, তবে ওটা একটা সমস্যা হতো। তবে আজ আমি একটা নতুন অতিথি, আমাদের নতুন সদস্যকে দেখাবো, আমার ছেলে সৌনক। তবে রাজা বলেই সবাই ডাকে। বয়স প্রায় সাত মাস। দেখতে শান্ত হলেও কাজে কর্মে বেশ দস্যিপনা দেখা যায়, ভারী দুষ্টু হয়েছে।
Da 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 da.
তার হাগিস নিয়েই খেলা শুরু হয়েছে দেখুন।
বাবা।
আবার সে ওটা মুখও দেবে। আবার দেখুন পায়ে করে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আবার ক্রিম নিয়ে বসে আছে। সারাদিন একে নিয়েই কেটে যায় প্রায়। ওর গলায় প্রথম মা বাবা বলা ভারী মিষ্টি, সার্থক হলো জীবন। আবার আমি মাঝে মাঝে গান করলে সেও গান করে, দেখুন তার গান।
ফুল পাখি ময়না দিয়ে ময়না জানা গান শুনি। বুলবুল পাখি ময়না আয়না জানা গান শুনি। বুলবুল পাখি ময়না দিয়ে আয়না গান শুনি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আবার পরের ব্লগে ফিরে আসছি।